নমস্কার, মিঠুন চক্রবর্তীকে নিয়ে আরও একটি এক্সক্লুসিভ আপডেট শুধুমাত্র আপনাদের জন্য। মিঠুন চক্রবর্তীর কেরিয়ারে আরেকটি পালক সংযোজন হয়ে গেল। তা বিষয়টা হচ্ছে ষোলোতম হাডসন ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে, যেখানে কাবুলিওয়ালা স্পেশাল স্ক্রিনিং হয় এবং সেখানে কাবুলিওয়ালা কিন্তু বেস্ট ফিচার ফিল্মে মনোনীত হয় এবং সেখান থেকে অ্যাওয়ার্ডও পায়। আশা করি এই খবরটা আপনারা এখনও হয়তো কেউ জানেন না বা কেউ আপনাদের সাথে শেয়ার করেননি। এই খবরটা আপনারা হয়তো আমার কাছ থেকেই প্রথম পাচ্ছেন, বা যারা হয়তো জানেন, হয়তো আপডেট রাখেন মিঠুন চক্রবর্তীকে নিয়ে, তারা হয়তো বিষয়টা জানবেন। তা এই বিষয়টা আপনাদের কেমন লাগলো এবং আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা মিঠুন চক্রবর্তীকে নিয়েও। তা বিষয়টা হচ্ছে, in features twenty two classics that includes nine national award winning films and sixteen films screened in international film festival and appreciated by world audience. He is the only actor in India with sixteen films screened in international film festival. তিনি একমাত্র অ্যাক্টার ইন্ডিয়াতে যা ষোলোখানা সিনেমা স্ক্রিন হয়েছে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে। এটা একটা রেকর্ড, অন্য কোনো বড় মানে অভিনেতা আজ অবধিও কিন্তু এই রেকর্ডের ধারে কাছে কিন্তু আসতে পারেনি। He is the only Bollywood actor with five national award nomination and three times winner in two different category, best actor and best supporting actor, and two languages, Hindi and Bengali both. এটাও একটা রেকর্ড। তা এই দুটো বিষয় বা এই আপডেটটা বা এই খবরটা শুনে আপনাদের কেমন লাগলো? আর স্পেশালি এই ভিডিওটা শুধুমাত্র যারা মিঠুন চক্রবর্তীর ফ্যান আছেন, তাকে যারা স্নেহ করেন, ভালোবাসা দেন, শুধুমাত্র আপনাদের কথা মাথায় রেখেই কিন্তু এই ভিডিওটা বানানো হয়েছে। তা চলুন, এইটুকুনি আপডেট দেওয়ার জন্যই এসেছিলাম। পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে অবশ্যই উপস্থিত হব। আরেকটা বিষয় আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চাই, আপনারা যেমন মিঠুন চক্রবর্তীকে যেরকম স্নেহ ভালোবাসা দেন, তার ভিডিও যখন আপনাদের সামনে নিয়ে আসি আপনারা খুব উৎসাহের সাথে দেখেন, আপনাদের নিজেদের মতামত প্রকাশ করেন, সেই জিনিসটা খুব ভালো লাগে। অন্য সিনেমা নিয়ে, সেটা বাংলা বলুন বা হিন্দি বলুন, সেই বিষয় নিয়ে যখন আমি আপনাদের সামনে কোনো ভিডিও উপস্থিত করি, সেই বিষয়ে কিন্তু আপনাদের আগ্রহটা একটু কম দেখা যায়। তা এই বিষয়টা আমার একটা দুঃখের বিষয় বলতে পারেন, যে আমি তো শুধুমাত্র বাংলা সিনেমাকে নিয়েই কাজ করছি না, বাংলার পাশাপাশি হিন্দি বলুন বা সাউথ বলুন, যে কোনো ল্যাঙ্গুয়েজ বা কোনো নিউজ রিলেটেড কোনো খবর বা কোনো ইন্টারভিউ রিলেটেড খবর, সমস্ত বিষয় কিন্তু সেটা বাংলা হিন্দি উভয় দুটো মিশেই কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি। তা এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে অন্যান্য খবরগুলোকেও যেরকম আপনারা ভালোবাসা দিচ্ছেন, মিঠুন চক্রবর্তীর খবরগুলোকেও যেরকম ভালোবাসা দিচ্ছেন, অন্যান্য বিষয়গুলোকেও কিন্তু সেরকম সমান চোখে দেখতে হবে। তা আমি রিকোয়েস্ট করব আপনাদের কাছে, এই সমস্ত ভিডিওর পাশাপাশি অন্যান্য ভিডিওগুলোকেও সমভাবে ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন। আপনাদের বক্তব্য, আপনাদের কোনো মনের কথা, এইগুলো জানা কিন্তু আমার কাছে একান্তই কিন্তু গুরুত্বপূর্ণ।
কেননা তবেই কিন্তু আমি বুঝতে পারবো যে আমার বার্তাগুলো বা আমার কথাগুলো বা আমার মেসেজগুলো আপনাদের কাছে সঠিকভাবে পৌঁছাচ্ছে কি না। তা এই ছিল বক্তব্য বিষয়। আপনাদের এই বিষয়ে কি মতামত সেটা অবশ্যই জানাবেন। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে এসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।